মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, সকালবেলায় সমস্ত কাজ আমার শেষ, মানে বাসি কাজ যেগুলো আমি প্রত্যেক দিন করি সেই কাজগুলো শেষ। আর আজকে বড় মেয়ে স্কুলে গেছে, ছোটো মেয়েকে আমি ইচ্ছা করে পাঠাইনি, কেন কি অনেক গরম পড়েছে আর ওর আজকে ক্লাসে খুব বেশি মানে পড়াশোনা নেই, মানে পড়াশোনা হচ্ছে মাঠে মাঠে, পড়াশোনা মাঠে মাঠে বলতে পিটি আছে, যোগা আছে, যার জন্য প্রচণ্ড রোদ আর গরম পড়েছে, ওকে এর জন্য পাঠাইনি। সোমবার থেকে কন্টিনিউ পাঠাতে হবে, কেন কি ওদের আপনার হচ্ছে ওরাল শুরু হয়ে যাবে, যার জন্যে তখন তো একদিনও কামাই করা যাবে না। তাই চিন্তা করলাম আজকে থাক, সোমবার থেকে যাবে। আর বড় মেয়ে গেছে স্কুলে, বড় মেয়েকে গতকাল তো মোমো বানিয়েছিলাম, আজকের ব্লগে আপনারা দেখেছেন, সেই মোমো গরম করে দিয়েছি, ও নিয়ে গেছে। আর বড় মেয়ে যেহেতু একা স্কুলে গেছে, তো সকালবেলা বেশি আবার দৌড়ঝাঁপ করা লাগেনি, ও এখন বড় হয়ে গেছে, নিজেরটা নিজেই গুছিয়ে নিতে পারে। আর হচ্ছে আমি ওই বাসি কাজ সেরে স্নান করে ও চলে যেতে যেতে আমি পুজোয় বসে গেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি আমি ঠাকুর ঘরটা, ঠিক আছে? তাহলে চলুন ব্লগটা স্টার্ট করছি, আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর আজকে যেহেতু নিরামিষ শুক্রবার, তাই আজকে সকালবেলা চাটাই খেয়েছি, আর কিচ্ছু খাইনি। দুপুরবেলা রান্না করব, হাজব্যান্ড গেছে বাজারে, দুপুরে রান্না করব আপনার হচ্ছে ডাল। আর দেখি কি কি করা যায়, কি নিয়ে আসে, আপনাদের সাথে সেটা শেয়ার করব। তাহলে চলুন। আর আজকে পরেছি বন্ধুরা শাড়ি, এই যে আমি শাড়ি পরতে তো ভীষণ ভালোবাসি। আর হচ্ছে আগে তো যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন তখন তো আমি সবসময় শাড়িটাই পরতাম, তখন চুড়িদার নাইটি কিছুই পরতাম না, তখন শাড়িটাই পরতাম। আর তখন শাড়িটাই অভ্যাস হয়ে গেছিলো, মনে হতো শাড়ি না পরলে মনে হয় আমি কাজ করতে পারবো না, ঠিক আছে? মানে মানুষের কত পরিবর্তন দেখেন, একটা সময় শাড়ি না পরে আমি থাকতেই পারতাম না, মনে হতো চুড়িদার নাইটি ভালো লাগে না। আমার এখনও চুড়িদার ভালো লাগে না, আর নাইটিটা পরি যেহেতু ঘরের মধ্যে থাকি তো আমার তো আর মানে বাড়িরটাই এমন যে আমার মানে বাইরে তো কোনো কাজ নেই, বাড়ির ভেতরেই সব কিছু, যার জন্যে নাইটিটাই পরে থাকি আর কাজ করতে একটু সুবিধা হয়। তা আজকে ভাবলাম একটা শাড়ি পরি, একটু ইচ্ছা করলো সকালে যেহেতু পুজো করলাম। তা যাই হোক, চলুন তাহলে আবার পরে আসছি। তাহলে চলুন বন্ধুরা কাজটা শুরু করা যাক। বিছানা টিছানা তুলে নিই। আর এখন বাজে হচ্ছে 10:30 মতো। আমার হাজব্যান্ড গেছে বাজারে, আর এর মধ্যে বাজার থেকে আসার আগে আমি এগুলো একটুখানি তুলে গুছিয়ে নিই, তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে আমার। তাহলে চলুন।
বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিই। আর কালকে রাত্রেবেলায় আপনার হচ্ছে এই মানে চাদরটা উল্টো করে পেতেছিলাম। এই গ্রিলগুলো তো আগের দিনকে মুছেছিলাম, আর এই খাটটা একটুখানি এখন মুছে দিই, একটুখানি ধুলো পড়েছে সামান্য একটু। প্রত্যেকদিন মুছলে কি হয় তাহলে আপনার মানে ওই সেভাবে ধুলোটা জমে না। আর যদি অনেকদিন পর পর মানে মোছামুছি করে তাহলে একটু ধুলো জমে। আমি যেহেতু মানে প্রায় প্রত্যেক দিনই একদিন হয়তো মিস গেল, যেমন গতকাল মিস গেছে, গতকাল আর এত মোছামুছি করিনি, ঠিক আছে। আজকে যেহেতু মোছামুছি করছি একটু করে একবারে চাদরটা পেতে দেবো। আর এই যে গ্রিলটাও মোছা হয়ে গেছে পরিষ্কার করে, এইবারটা হচ্ছে চাদরটা পেতে নিই। খাটটাও মোছা হয়ে গেছে, এই সামনের শুধু সামনেরটুকু একটু মুছবো, হয়ে যাবে। এই জায়গাটা একটু মুছে দিই। আর এই দেখুন বন্ধুরা, আমি এই ড্রেসিং টেবিলটা এবার সুন্দর করে মুছে নিলাম। আর এই ছবিগুলো সরিয়ে কিন্তু মুছেছি, ঠিক আছে। যে আমার হাজব্যান্ড আমার বাজার নিয়ে চলে এসেছিলো, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, বাজার নামাতে চলে গেছিলাম। এই যে আমার এই ড্রেসিং টেবিলটাও মোছা হয়ে গেছে, এই দেখুন। এবারটা এই ক্যাবিনেটটা একটুখানি মুছে নিই পরিষ্কার করে, এই ওপর দিয়ে এই করে মুছি। এগুলো তো পরিষ্কারই আছে, যেহেতু মানে ওই পরশু দিনকে তো সব নামিয়ে মুছেছি, এই ওপর দিয়ে ওপর দিয়ে একটুখানি মুছে দিই। ব্যাস হয়ে গেছে। আর এই যে এই কাজটা মুছে নিই শোকেসের। প্রচণ্ড ধুলো পড়ে, এই দেখবেন, এই দেখুন কত ধুলো, দেখেছেন? আমাদের বাড়ি এত ধুলো হয়, আমি ডেলি মুছি তাও ধুলো।
ব্যাস মোছা হয়ে গেছে। আর এই দেখুন ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবারটা আমি ঝাড় দিয়ে নিই। চলুন ঝাড় দেওয়ার আগে এই দরজার এই ওপরটা একটু মুছে নিই। মুছলাম যখন সব কিছু, একবারে এই দরজার ওপরটা একটু মুছে নিই, তাহলে আরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। আর আজকে কাজের আমি কোনো দিশে খুঁজে পাচ্ছি না বন্ধুরা, আমার কেমন লাগছে। মানে আমি তো মানে আমার এইটুকু হচ্ছে মনের থেকে ই করি যে এটার পরে এই কাজটা করব, এটার পরে ওই কাজটা করব, কিন্তু আজকে আমার সকাল থেকে সব উল্টো পাল্টা হয়ে গেছে। আমার ঠিক করে ঠিক সময় মতন ঠিক কাজ না করতে পারলে আমার ভালো লাগে না।
আমি স্নান করতে যাবো।
যাও। চলুন আমি ওইদিকে ডাল বসিয়ে রেখে এসেছি, তারপরে কি সবজি নিয়ে এসছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই ঘরটা আমার গোছানো হয়ে গেছে, এইবার হচ্ছে ঝাড় দেবো, একটু পরে আসছি।
এই নাইটিটা আছে না, হ্যাঁ।
আর এই যে বন্ধুরা বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে কাঁকরোল। আমি সেদিনকে চাকলায় গেছিলাম না, ওই লোকনাথ ঠাকুরের মন্দিরের ওখানে সবজি বিক্রি হচ্ছিলো। ওখানে যেহেতু প্রচুর সবজি চাষ হয়, ওইগুলো অনেক সুন্দর ছিল, এর থেকেও আরও বেশি তাজা ছিল, যেহেতু মাঠের থেকে তুলে নিয়ে এসে ওরা বিক্রি করছিল। তা আমাদের আবার বয়ে নিয়ে আসবো বলে আর কেনা হয়নি। আর এই যে হচ্ছে থোর, আর হচ্ছে আপনার ঢেঁড়স আর পটল, আর মটরের ডালটা বসিয়েছি যেহেতু নিরামিষ তো। তাহলে চলুন আবার পরে আসছি। চলুন বন্ধুরা এবারটা ঝাড় দিয়ে নিই ঘরটা। ঝাড় দিলে আমার এই ঘরটার কাজ শেষ, তারপরে ঘর ঝাড় তারপরে ঘর গোছাবো হচ্ছে ওই ঘরটা। মানে গোছানো আছে, অগোছালো কিছু নেই, যেহেতু আবার ছোটো মেয়ে বাড়ি আছে তো, খুব ভালো মেয়ে তো আমার। যা একটু নোংরা করেছে একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। মানে আমার মেয়েরা বাড়ি থাকলে বন্ধুরা আমার সব কাজের উল্টো পাল্টা হয়ে যায়, জানেন না, আমি ঠিক মতন কাজ করতে পারি না একদম। একবারে এইটা গুছিয়ে রেখে আসবো, ওইটা অগুছালো করবে, এই শুধু করে। চলুন আমি এই ঘরটা একটুখানি ঝাড় দিয়ে ব্যাস আমার গোছানো হয়ে গেছে। আর দেখবেন আমি এই যে এই দরজার পেছনটায় এই জায়গাটায় হচ্ছে বিছানাগুলো রাখি, এখানে ভাঁজ করে, তাহলে আর দেখা যায় না, কারণ কি বিছানার পরে না ওই বিছানাগুলো রাখলে দেখতে বাজে লাগে। যে বারটা ঝাড় দিয়ে নিই আমি, আর ডালটাও বসিয়ে দিয়ে এসেছি। তাহলে চলুন।
এই যে পাপোশটা দিয়ে দিলাম, আর এই কোনাটাই হচ্ছে ময়লাটা একটু রেখে নিই, তারপরে পরে আপনার হচ্ছে একবারে এই ঘরটা যখন ঝাড় দেবো একবারে বের করে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আবার একটু পরে আসছি। বন্ধুরা, এই ঘরের কাজ আমার মোটামুটি শেষ হয়ে গেছে, মোটামুটি বলতে পুরোটাই শেষ হয়ে গেছে। সকালবেলা যেটুকু কাজ থাকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর তারপরে ওই ঘরে যাবো, ওই ঘরটা গোছাবো, ঠিক আছে? তাহলে চলুন। আর এই ফাঁকে হচ্ছে আমি মটরের ডালটা বসিয়ে দিয়ে এসেছি। প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা। আর আমার মেয়েরা না বাড়ি থাকলে আমার কাজ উল্টো পাল্টা হয়ে যায়। ওই আমার বিশেষ করে আমার ছোটো মেয়ে, এই ধরুন গুছিয়ে রেখে আসলাম সেটা আবার অগোছালো করে। ছোটো মানুষ হলে যা হয় সেটা আবার আমাকে করতে হয়। এখন এখানে এখন মানে এত গরম, মন মেজাজও ঠিক থাকে না। সব সময় কি সব কিছু ভালো লাগে বলুন? সব সময় সব কিছু ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড আমার মুখ কালো দেখলেই মানে উনি রাগারাগি করে ওঠে, কিন্তু আমারও তো একটু ভালো মন্দ আছে বলুন তো। আমি আর প্রকাশ করতে পারবো না কোনো কিছু, মানে আমার দুঃখ কষ্ট আমি কোনো কিছু প্রকাশ করতে পারবো না, এই আর কি, চুপ করে থাকতে হবে আমাকে। তাহলে চলুন আবার পরে আসছি। আর এই যে বন্ধুরা সোফাটা গুছিয়ে নিয়েছি, এটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, এই আর কি এটা ঝেড়ে আর টেবিলটা মুছে পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজটার ওপর থেকেও পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে দেখবেন এই দেখুন মাইক্রোওভেনের পরে আচারগুলো রেখেছি, আর আম তেলটা আর লঙ্কার তেলটা রেখে দিয়েছি, একটু রোদ্রে দিয়েছিলাম, দেওয়ার পরে তারপরে এখানে রেখে দিয়েছি। এখানে যেহেতু এই কাচ তো বন্ধুরা, এখান থেকে মানে হচ্ছে ইয়ে থাকে, সূর্যের আলো আসে, আরও ভালো ভালো থাকবে। আর এই যে বন্ধুরা আমার ছোট্ট একটা আলমারি, এটা একটা ক্যাবিনেট, আমি ফ্লিপকার্টের থেকে কিনেছিলাম খুব কষ্ট করে, মানে আমি আমার নিজস্ব টাকা দিয়ে জমিয়ে, ঠিক আছে, তার জন্য বললাম খুব কষ্ট করে, কিন্তু আমার হাজব্যান্ডকে বললে আমার হাজব্যান্ড কিনে দেয় সব কিছু। এটা আমি কিনেছিলাম। তা এই দেখুন এর না এই চেনটা একটুখানি ছিঁড়ে গেছে, তা এরপরে তো মানে কভার, আর এই যে ভিতরের এক টাইপের আছে, আমি সেফটি পিন দিয়ে ওই ইয়ে করেছি আপনার হচ্ছে মানে ভেতরের কভারটা কিন্তু আমি খুলিনি, লাগানোই আছে, তার উপর দিয়ে এই পর্দাটা, একটা কালো পর্দা এরপরে দিয়ে এই পুতুল তিনটে রাখলাম, ঠিক আছে। তাহলে জিনিসটা নষ্টও হবে না আর দেখতেও খারাপ লাগবে না। এই আর এই বারান্দাটাও গোছানো আছে, আর এই বারান্দাটাও গোছানো আছে। আর এই যে আমার ছোটো মেয়ে স্নান করে আসলো। আর এই দেখুন বন্ধুরা, এই যে এই বই কটা এখানে গুছিয়ে রাখলেই আমার এই বারান্দাটা গোছানো হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা এই যে কাঁকরোল কাটছি, এই যে কাটা হয়েছে আপনার হচ্ছে পটল, আর এই যে কাঁকরোল, ঠিক আছে। আর এখনও দুটো তিনটে কাঁকরোল আছে, সেটা কেটে একবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এর আগে লাউ কেটেছি, এই যে লাউয়ের খোসা মটরের ডালের ভেতরে দিলাম, লাউ আর কাঁচা লঙ্কা। তাহলে আবার পরে আসছি। এই দেখুন বন্ধুরা আমার ছোট কন্যা কি বানিয়েছে, এই দেখুন ক্লে দিয়ে, এ দেখুন ধোসা, ইডলি, ইডলি নাকি ইডলি, ইডলি, এই যে চাটনি, সাম্বার, ঠিক আছে, সব বানিয়েছে।
ইডলি।
এই দেখুন কত সুন্দর ছোট, হ্যাঁ কি বলো,
আর এইটা আমি কিচেন করব, কিচেন।
এখানে এই যে এখানে এটা দিয়ে।
কিচেন করবে ওটা, ঠিক আছে? দেখছি কিন্তু, কর, গোল গোল কর। মনে হচ্ছে 4 সেকেন্ড হচ্ছে, 4-5 সেকেন্ড। হ্যাঁ, গোল গোল করো, গোল গোল করো।
না।
বন্ধুরা রান্না বান্না সব শেষ। এই যে সাদা ভাত আর হচ্ছে পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর এই যে কাঁকরোল ভাজা, এটা স্পেশাল আমার জন্যই, আমি ভীষণ ভালো খাই। আর এই যে আলু ভাতেটা আজকে মেখেই রেখে দিলাম বন্ধুরা, কেন কি মানে প্রত্যেক দিন খাওয়ার আগে মাখি তো, আজকে আর গরমে আর ভালো লাগছে না, শুকনো ঝাল ভেজে একবারে মেখে রেখে দিয়েছি, তাহলে একবারে মিটে গেল, যখন সবাই খাবে তখন একবারে দিয়ে দিতে পারবো। আর এইদিকে এই যে হচ্ছে থোরটা ছেঁচকি হচ্ছে, এই যে হয়ে গেছে প্রায় সর্ষে শুকনো ঝাল দিয়ে, ঠিক আছে? কোনো বাটনা না কিছু না, হালকা একটু মিষ্টি দিয়েছি আর একটু লবণ একটু হলুদ, হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন গ্যাসটাই পাশাপাশি গ্যাসটাও মুছে নিয়েছি আমি। আর এই যে বাটিটা, ওটাতে আমি রাখবো হচ্ছে এই ইয়ে আপনার হচ্ছে থোর, দেখেছেন কথা জড়িয়ে আসছে। ও আর এতে বন্ধুরা করে রেখেছি ডাল, লাউ দিয়ে মটরের ডাল। শুধু বন্ধুরা ওই হচ্ছে আপনার থোরটা হলেই হয়ে যাচ্ছে। আর আমি কেবলই স্নান করে আসলাম, আর একবার করে এসে নাইটিটা পরলাম, শাড়িটা ধুয়ে দিলাম, ধুয়ে মেলে দিয়ে আসলাম, সব কাজ হয়ে গেছে। জামা কাপড় যা ছিল জায়গাটা জায়গায় তুলে রেখে দিয়েছি। এখন আর কোনো কাজ নেই, এখন বড় মেয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে ওদের ভাত টাত দেবো। আর দেখেছেন বন্ধুরা চোখ টোক বসে গেছে। রাত্রিবেলায় প্রায় প্রত্যেক দিন ভিডিও এডিট করে শুতে শুতে প্রায় প্রত্যেক দিন 2:30 বাজে আমার, 2:30 বাজবেই। কেন কি এবার বলতে পারেন কেন এত রাত্রি হয়, কারণ কি আমরা তো এমনিতেই তো অনেকটা রাত্রিবেলায় শুই, কারণ আমার হাজব্যান্ড অনেকটা রাত্রেই বাড়িতে আসে এবং আসার পরে হাত পা ধোবে, তারপরে উনি এসে এসেই খেতে পছন্দ করে না, যে বাড়ি চলে আসলাম এসেই আমি খেয়ে নেবো, এগুলো পছন্দ করে না। একটু রেস্ট নিয়ে একটু গল্প গুজব করে, সারাদিনে কি করলো না করলো, ঠিক আছে। আর গল্প গুজব শোনার পর তারপরে ঠিক সময় হলে বলবে ভাত দাও। আর উনি খাবে হচ্ছে একদম গরম ভাত, উনি ঠান্ডা কোনো জিনিস খায় না, ঠিক আছে। ওনার খাওয়ার খুব মান বিচ, উনি উল্টো পাল্টা কিছু খায়ও না। আর মানে সব কিছু সুন্দর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গরম থাকবে, সুন্দর করে ওনাকে খেতে দিতে হবে, মানে কি পরিবেশনটা সুন্দর করতে হবে। আর উনি ওইভাবেই পছন্দ করে বন্ধুরা। উনি মানে আমার বিয়ের পর থেকেই দেখে আসছে উনি অমন, আর আমি চেষ্টা করি উনি যেটা পছন্দ করে সেইভাবে চলা, সেইভাবে সেই কাজটা করা। আমি কিন্তু সব সময় চিন্তা করি, আমি মানে সংসারে আমি কিন্তু এইটাই মানে চেষ্টা করি যে আমার সংসারটা কিভাবে সুখে শান্তিতে থাকবে, ব্যাস। আর এই শান্তির জন্যে, মানে এই শান্তির জন্যে আমার যদি অনেক কিছু ত্যাগ করতে হয় তাই করব আমি। আমি আমার জীবনের মানে এই সিদ্ধান্তটা আমি নিয়েই নিয়েছি যে আমার এই সংসারের শান্তির জন্য আমার অনেক কিছু যদি ত্যাগ করতে হয় তাই ত্যাগ করবো। কেন কি আমি গণ্ডগোল, অশান্তি, ঝগড়াঝাঁটি পছন্দ করি না। আর যেটা আমার বাড়িতে নেই, যা সত্যি তাই। আমরা চারটে মানুষ, দুই মেয়ে আর আমরা স্বামী স্ত্রী দুইজন, ঠিক আছে? তাই চিন্তা করি এই চারজনই আছি যখন সুখে শান্তিতে থাকবো। তা যাই হোক, অনেকটা কথা আপনাদের সাথে আমি বলে ফেলে দিলাম। আর এই তো রান্নাবান্না সব শেষ, এখন আর কোনো কাজ নেই। আমি একটু টিভি দেখি, কেন কি আমি টিভি দেখতে প্রচণ্ড ভালোবাসি। মানে আমি কোনো সিরিয়াল দেখি না, আমি ওই নেপাল, ভুটান এগুলো দেখি, মানে দেশ বিদেশের ভিডিও। তা এখন দেখি আমার হাজব্যান্ড মানে তার কাজের দিকে, তারপরে সে যাবে মেয়েকে আনতে, সেখান থেকে নিয়ে তারপর বাড়িতে আসবে, ঠিক আছে? এই আর কি। আসার পরে তারপরে খাওয়া দাওয়া করছি, তাহলে তখন দেখা হচ্ছে। তাহলে চলুন আবার পরে আসছি। আর এদিকে কিন্তু আমার ছোটো মেয়ে গোপালকে পুজো দিয়ে দিচ্ছে, ওর তো স্নান হয়ে গেছে, আর আমি কেবল করে আসলাম। দেখুন মাথাটা তো আমার ভিজা, আঁচড়াইনি, কিচ্ছু আঁচড়াইনি আমি এখনও। সকালে একটু সিঁদুর পরেছিলাম, এখন তো লিকুইড সিঁদুর পরি, আগে পরতাম না, এইটা রয়েছে এর জন্য। সে যাই হোক, তাহলে খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। আর এই যে বন্ধুরা, আমি আজকে একা একাই খেতে বসে গেছি। হ্যাঁ, আমার বড় মেয়ের আর ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড এখনও খায়নি। আমার খিদে পেয়ে গেছে, এর জন্য আমি খেতে বসে গেছি। এই যে আমি কাঁকরোল ভাজা দিয়েই শুধু খাবো। এই যে কাঁকরোল ভাজা নিয়ে নিয়েছি, আর একটা শুকনো ঝাল, আমার ভীষণ প্রিয় এই কাঁকরোল ভাজা। এই কাঁকরোল ভাজা দিয়েই আমি ভাত খাবো। আর এই যে ডাল নিয়েছি একটু লাউ দিয়ে, সেটা একটুখানি মানে চুমুক দিয়ে খাবো, আমার খুব ভালো লাগে লাউ ডাল, তাই এই আর কি। ঠিক আছে, তাহলে খেয়ে নিই, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। এটা অনেকে আলু দিয়েও ভাজে, কিন্তু আমি শুধু শুধুই এই চাকচাক করে কেটে বেশ ভালো লাগে ভাত দিয়ে খেতে। একটু শুকনো ঝাল নিয়ে, আমি ঝাল খেতে ভালোবাসি তো আমার কাছে বেশ সুন্দর লাগে। তাহলে চলুন আমি খেয়ে নিই, আবার পরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার মেয়েরাই আইসক্রিম নিয়ে এসছে নিচে থেকে।
আমি এটা লটারিতে পেয়েছি, এটা আমি ফ্রিতে পেয়েছি লটারিতে।
আর এই দেখুন আমরা এখন খাবো। এই দেখুন বন্ধুরা আমাদের হাট, দেখেছেন? শুক্রবার আর সোমবার করে করে বসে। এই হাটে আমিও ছোটবেলায় আগে আসতাম মায়ের সাথে। আমাদের ব্রিজ, ব্রিজ আমাদের।
আর এই দেখুন বন্ধুরা, আমি গাছে জল দিয়ে নিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে। আজকে আগে আগেই এসছিলাম ছাদে, এসে দেখবেন এর আগের মানে আমি একটা আইসক্রিমের ক্লিপ অ্যাড করেছি, আইসক্রিম খাচ্ছিলাম, তারপরে ছাদ ছাদ দিয়ে তারপরে দেখি আমার হাজব্যান্ড একটা কাজে গেল, আমাকে বললো মেয়েকে পড়তে দিয়ে এসো। আবার সেই অর্ধেক জল পড়া রেখে আমি আবার চলে গেছি মেয়েকে পড়তে দিতে। তাহলে চলুন আমি জলগুলো দিয়ে নিই। এদিকে ছোটো মেয়ে নিচে পুজো দিয়ে নিয়েছে, আমাকে বললো মা তুমি দিদিকে দিয়ে এসো, আমি পুজো দিয়ে নিচ্ছি। আর দৌড়ে দৌড়ে পারি না বন্ধু, দৌড়ে দৌড়ে পারি না। এরপরে নিচে যাব, ছোটো মেয়ে বললো ম্যাগি খাবে, ম্যাগি করবো, ওকে ম্যাগি করে দেবো একটু, আমি একটু চা খাবো। তবে তার আগে জামা কাপড়টা ছেড়ে নেব। এই জামা কাপড় পরেই চলে এসেছি। মেয়ে বলছিল মা ম্যাগিটা করে দাও, আমি বললাম যে এখন বাবা আমি একটু জলটা দিয়ে এসে তারপরে ম্যাগিটা করে দিচ্ছি, তাই বললাম।
আর এই তো বন্ধুরা, আমি ছাদ থেকে চলে আসলাম, এসে গোপালকে শোয়ালাম, শুইয়ে তারপরে মেয়েকে করে দিয়েছি ম্যাগি। এই যে মেয়ে খাচ্ছে ম্যাগি, এই যে। আর হচ্ছে আপনার আমি এই আবার জামা কাপড় পরে নিলাম। এখন যাব হচ্ছে মেয়েকে নিয়ে আসতে। এখনও সিঁদুর পরবো, টিপ পরবো, পরে গুছিয়ে তারপরে যাব, ঠিক আছে? কেন কি আমার হাজব্যান্ড এখনও বাড়িতে আসেনি। আর এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে নিয়ে আসতেই, একটু পরে 8:20-তে ছুটি মেয়ের, তার একটু আগে বেরোতে হবে বাড়ি থেকে, কারণ বাড়ির থেকে প্রায় 15 মিনিট লাগে যেতে ওখানে। তাই এই সব কাজ সেরে নিলাম, আর কোনো কাজ নেই। বাড়ি এসে একটু চা খাবো, এখন আর চা খাওয়ার সময় নেই। আর বড় মেয়েকে যে যা খাবে তাই করে দেবো। আর ছোটো মেয়ের তো সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেল। তা যাই হোক, আর কি করব, আজকে তো নিরামিষ, রাত্রেবেলা ওই দুপুরে যা রান্না করেছি সেটাই খাবো। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।